হ্যালো সবাইকে, আজকে দেখাচ্ছি চিংড়ি মাছের মালাইকারি। খুব ইজি প্রসেস। নুন হলুদ মাখিয়ে নিতে হবে, বেশি না, আমি দশ বারোটা নিয়েছি। ভালো করে নুন হলুদ মাখিয়ে অবশ্যই বাজার থেকে এনে ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিতে হবে, পিছন দিকের ময়লাটা বের করে দিতে হবে। তারপরে পাঁচ মিনিট নুন হলুদ মাখিয়ে রেখে দিতে হবে। দিয়ে কড়াইতে সর্ষের তেল দিয়ে তেল ভালো করে গরম হয়ে গেলে একটা একটা করে মাছ ওর মধ্যে ছেড়ে দিতে হবে। খুব একটা বেশি ভাজবো না, মিডিয়াম ভাজবো। হালকা হালকা লাল হয়ে গেলে একটু উল্টে পাল্টে নিয়ে মাছটা তুলে নিতে হবে। এবার গরম মশলা দেওয়ান দেবো, গোটা গরম মশলা, একটা তেজপাতা ভালো করে ফোড়ন দিয়ে দিলাম। ওই মাছ ভাজার তেলটাই আমরা ইউজ করে নেব। হালকা করে গন্ধ বেরিয়ে আসলে ওর মধ্যে কিছু কিছু বাটা মশলা, আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, বড় চামচের এক চামচ পেঁয়াজ বাটা দিতে হবে। দিয়ে একটু হালকা করে নাড়িয়ে নিলাম। নিয়ে একটু ভাজা ভাজা হয়ে গেলেই ওর মধ্যে রসুন বাটা এক চামচ, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ একটু। এবার সমস্ত গুঁড়ো মশলা, লঙ্কা, হলুদ, জিরে, যারা ঝাল বেশি খাও তারা একটু বেশি লঙ্কা গুঁড়ো দেবে, তাহলে হাফ চামচ মতো লঙ্কা গুঁড়ো, হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো আমি একটা মিক্সিতে নিয়ে নিয়েছি। তার মধ্যে একটা বড় সাইজের টমেটো নিয়েছি, একসাথে ভালো করে পেস্ট করে নিলাম। তারপর ওটা কড়াই দিয়ে ভালো করে মিক্সারিতে যেটা থাকবে বাকিটা ওটাও ভালো করে জল দিয়ে ধুয়ে আমরা ওই মশলাটার মধ্যে দিয়ে দেবো। পাঁচ মিনিট ভালো করে মশলাটাকে কষতে হবে যতক্ষণ না ওপরে তেলটা ভেসে ওঠে। আঁচটা এই সময় একটু মিডিয়াম করে নিতে হবে। পরিমাণ মতো স্বাদ অনুসারে নুন নিয়ে নেবে। ভালো করে যেন কড়াইতে মশলাটা লেগে না যায়, একটু আঁচটা অল্প মিডিয়াম আঁচে রেখে ভালো করে নাড়তে থাকতে হবে। ওপরে তেল উঠে এলেই আমি এক চা এক কাপ নারকোল দুধ দিয়ে দিলাম। দিয়ে আবার পাঁচ মিনিট মতো ফুটতে দেব। তারপরে একটু হাফ চামচ মতো চিনি দিতে হবে। চিনি দিয়ে আবার পাঁচ মিনিট মতো ভালো করে নাড়তে হবে যতক্ষণ না পর্যন্ত আবার তেলটা ওপরে উঠে আসে আর ভালো করে টকবক করে ঝোলটা ফোটে। এবার চিংড়ি মাছগুলো আস্তে আস্তে ওপরে করে দিয়ে দিলাম।
এক কাপ গরম জল দিয়ে দিতে হবে। দিয়ে দিয়ে দশ মিনিট মতো হালকা আঁচে বসিয়ে রাখতে হবে। ভালো করে ঢেকে দেব। দিয়ে দশ মিনিট হালকা করে মিডিয়াম ফ্লেমে, মিডিয়াম টু লোতে রেখে ওটাকে ফুটতে দেব। আমার দশ মিনিট হয়ে গেছে। এবার চাপাটা খুলবো, দেখবো ভালো করে টকবক টকবক করে ফুটছে। এবার হাফ টিস্পুন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। দেখো বন্ধুরা কি সুন্দর দেখতে হয়েছে, খুব ইজি প্রসেস। এটা ভাত বা লুচির সাথে খুব ভালো লাগে খেতে। যদি ভালো লাগে সাবস্ক্রাইব করো, নতুন নতুন রেসিপি এলে তোমরা দেখতে পাবে। একটা থামস আপ প্লিজ দিয়ে দিও। Thank you.